আলাইকুম। আপডেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃতদের অনেকেই সুপারিশ পাবেন না, জানালেন সচিব। কেন পাবেন না এ বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। চলুন জেনে নেই কেন সবাই সুপারিশ পাবেন না। এই খবরটি প্রচার করেছে এটা ডেইলি ক্যাম্পাস। দেশের সরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। শীঘ্রই নিয়োগ সুপারিশ করা হবে বলে জানানো হয়েছে। তবে আবেদনকৃত সবাই নিয়োগ সুপারিশ পাবেন না বলেও জানা গেছে। জানতে চাইলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা এনটিআরসির সচিব এ.এম. রেজওয়ানুল হক the daily ক্যাম্পাসকে বলেন, কিছু কিছু সাবজেক্টে পদের চেয়ে প্রার্থীর সংখ্যা বেশি। এ পদগুলোতে চাইলেও সবাইকে সুপারিশ করা সম্ভব হবে না। ফলে আবেদনকৃত সবাই সুপারিশ পাবেন এটি বলার সুযোগ নেই। আবার অনেক সাবজেক্টে পদ ফাঁকা থাকলেও আবেদনযোগ্য প্রার্থীর সংখ্যা কম ছিল, ফলে এখানেও পদ ফাঁকা থেকে যাবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে করা হতে পারে এমন প্রশ্নের জবাবে এনটিআরসি সচিব এ.এম.এম. রেজওয়ানুল হক আরও বলেন, টেলিটকের সঙ্গে আমাদের কথা হয়েছে, খুব অল্প সময়ের ব্যবধানে নিয়োগ সুপারিশ করা হবে। এবার আবেদনের সঙ্গে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হয়েছে, ফলে সুপারিশে খুব বেশি সময় লাগবে না। গত 22শে জুন যা চলে 14ই জুলাই রাত 12টা পর্যন্ত আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা হয় 13 জুলাই রাত 11টা 59 মিনিট পর্যন্ত। এনটিআরসি সূত্রে জানা গেছে, এই গণবিজ্ঞপ্তিতে 58,000-এরও বেশি প্রার্থী আবেদন করেছেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মোট 1,00,822টি শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজের সংখ্যা 46,211টি, মাদ্রাসায় 53,501টি এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে 1,110টি পদ ফাঁকা রয়েছে। অর্থাৎ এবারকার 18তম শিক্ষক নিবন্ধনের যারা ভাইবা উত্তীর্ণ হয়েছেন তাদের খুব হতাশা হওয়ার কারণেই তাদের জন্য সুখবর যে খুব কম সময়ের মধ্যেই আপনারা নিয়োগ পেয়ে যাবেন। এমনটি তো খবর প্রচার করেছে the daily star, আর সচিবও এরকমই বলেছেন। তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং অন্যান্য চাকরি এবং প্রাথমিকের তথ্য পেতে আমাদের ওই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে রাখুন। ধন্যবাদ।